গোটা মাথা রাখছি কেন? মাথাগুলো খাবো টেস্ট করে মজা কইরা। এই যে ছয় কেজি তেলাপিয়া মাছ কিনছি, দেখেন। আর মাছের পিসগুলো আমি খুব বড় বড় করে কাটছি, যেহেতু আমি একা খাবো তো এই জন্য খুব বড় বড় করে কাটা আর কি। নব্বই রিয়াল আর কি এই চকলেটের প্যাকেটটা। মানে তো আজকে মার্কেটে গেলাম মাত্র দশ রিয়ালে। এখানে এই যে একটু চকলেট গুলো আপনাদের দেখাই, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো হচ্ছে গিয়ে আজকে মানে বেতন পাইছি আর কি, বেতন পাইয়াই আর দেরি করি নাই, তাড়াতাড়ি চলে গেছি মার্কেটে। আর মার্কেটে গেছি দুইশো রিয়াল লই, সৌদি আরবের দুইশো রিয়াল আর কি। আর দুইশো রিয়াল দিয়ে আমি কি বাজার করছি আজকে আপনাদের দেখাবো। সৌদি আরবের দুইশো রিয়াল বাংলাদেশের প্রায় ছয় হাজার টাকা, তাই না? আর এই ছয় হাজার টাকা দিয়ে আমি কি কি কিনছি অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতে আইছি, আপনারা ভিডিওটা দেখেন আমি ছয় হাজার টাকায় কি কি কিনলাম। তো প্রথমে আমি আপনাদের দেখাই, এই যে মনে করেন না এক কেজি গরুর মাংস কিনছি, একটু দেখেন। এই যে দেখেন, এই যে এক কেজি গরুর মাংস কিনছি চল্লিশ রিয়াল আর কি। এটা হচ্ছে চল্লিশ রিয়াল নিচে। যদি এক রিয়ালে বাংলাদেশে তিরিশ টাকা হয় তাহলে কত, চল্লিশ রিয়ালে বারোশো টাকা আর কি। তো এক কেজি গরুর মাংস বাংলাদেশে প্রায় বারোশো টাকা এই এক কেজি গরুর মাংস। তারপরে হচ্ছে গিয়ে দেখেন একটা সোয়াবিন তেল কিনছি, এই যে একটা সোয়াবিন তেল, এটা নিচে এগারো রিয়াল আর কি। তারপরে হচ্ছে গিয়ে এই যে দেখেন লাউ কিনছি আর কি, মানে কদু আর কি। এই যে দেখেন এই কদুটা কিনছি কত রিয়াল, ছয় টাকা দশ পয়সা, মানে ছয় রিয়াল দশ পয়সা। এই যে কিনলাম কদু। আর এটা হচ্ছে দেখেন জালি কুমড়া আর কি, চার রিয়ালের জালি কুমড়া কিনছি, মানে চাল কুমড়া বলে আর কি আমাকে নোয়াখালীর ভাষায়, যেটা ঢাকাতে হয়তো বা জালি কুমড়া বলে, অন্য অন্য জায়গায় কি কি বলে আমি তা জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এই যে জালি কুমড়া। তারপরে হচ্ছে গিয়ে দেখেন, আর এগুলো হচ্ছে চিপস আর কি ভাই, ওই যে গাড়ি চালাই তো মনে করেন না মাঝে মাঝে খুব খিদা লাগে অবসর টাইম থেকে আসরের পরে, তো এই যে চিপস আনছি মানে এক প্যাকেট পাঁচ টাকা করে চার প্যাকেট আনছি, এগুলো হচ্ছে বিশ রিয়াল নিচ্ছি আর কি। মানে তেলে ভাজলে এগুলা চিপস আর কি, ওই চিপস গুলো আপনারা অনেকে হয়তো বা চিনবেন আর কি। যাই হোক আপনাদের দেখাইতেছি। তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ কিনছি, এটা নিচে চার রিয়াল আর কি। এই যে চার রিয়ালের কাঁচামরিচ প্রায় আধা আধা কেজি হবে আর কি এই কাঁচামরিচটা। তারপরে হচ্ছে গিয়ে দেখেন এখানে আছে, এখানে আছে আদা রসুন, মানে বেশি কিনি নাই, বেশি কিনলে হয়তো বা নষ্ট হয়ে যাবে, এই জন্য বেশি কিনি নাই, কারণ সৌদি আরবে প্রচুর পরিমাণ গরম পড়ে আর কি। তো আমি একটু কিনছি আর কি, হয়তো বা আড়াইশো গ্রাম তিনশো গ্রাম হবে। তো এই তিন এখানে চার চার টাকা দিছে, আদাগুলো চার টাকা। তারপরে হচ্ছে কি এটা হচ্ছে রসুন আর কি, এই যে দেখেন রসুন, এই রসুনটা কিনছি, এটা নিচে প্রায় সাড়ে চার সাড়ে চার রিয়ালের রসুন আর কি। তারপরে আরো আছে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে মনে করেন না তেলাপিয়া মাছ কিনছিলাম, আহ ছয় কেজি, ছয় কেজি তেলাপিয়া মাছ কিনছিলাম। আমি একটু আপনাদের দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু দেখেন মাথাগুলো আমি গোড়া গোড়া রাখছি, মানে আমি গোড়া গোড়া মাথা রাখছি কেন, মাথাগুলো খাবো টেস্ট করে মজা কইরা। যাই হোক আপনাদের একটু মজা করলাম। এই দেখেন ছয় ছয় কেজি মনে করেন না, এই যে ছয় কেজি তেলাপিয়া মাছ কিনছি, দেখেন। আর মাছের পিসগুলো আমি খুব বড় বড় করে কাটছি, যেহেতু আমি একা খাবো তো এই জন্য খুব বড় বড় করে কাটা আর কি। এখানে কোনো ম্যাচ নাই, আমি যেহেতু একা থাকি রুমের ভিতরে একা একা। এই যে ছয় কেজি মাছ নিছি মনে করেন না নব্বই রিয়াল আর কি, নব্বই রিয়ালের মাছ এখানে। তারপরে সর্বশেষ আর কি আছে, আর কিছু আছে না, আর কিছু নাই।
আর দেখেন, এই যে দেখেন, সর্বশেষ চকলেট কিনলাম, চকলেট মানে এই চকলেটের প্যাকেটটা মানে কার্টুনটা অন্য অন্য টাইমে আঠারো রিয়াল থাকে আর কি। তো আজকে মার্কেটে গেলাম, দেখলাম যে হচ্ছে গিয়ে একটু সস্তা আর কি, মানে অফার চলতেছে, মানে অফার অফার তো বুঝেন। তো এই চকলেটটা আনলাম মাত্র দশ রিয়ালে। এখানে এই যে একটু চকলেট গুলো আপনাদের দেখাই, এই যে দেখেন, এগুলো খুবই সুস্বাদু চকলেট, একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন। তো এখানে চব্বিশ পিস চকলেট দশ টাকা দিয়ে আনছে। এটা আনার উদ্দেশ্য হচ্ছে গিয়ে মাঝে মাঝে রাতে যখন ঘুম ভাঙে যায় অনেক মনে করেন খিদা লাগে আর কি, তো তখন মনে করেন দুইটা খাই একটু পানি খাইলে মনে করেন না ভালো লাগে আর কি। যাই হোক, এই যে দেখেন এই চকলেটটা কিনছি মাত্র দশ রিয়াল। আর আমার ভালোবাসার মানুষ হলো, যখন আমি দেশে যাবো না ইনশাল্লাহ আগামী রমজানের পরে আপনার ঘরে সবাই এরকম করে একটা একটা গিফট দিব, যদি আপনারা এয়ারপোর্টে আসেন ইনশাল্লাহ। আপনাদের মাঝে শেয়ার করা আর কি। এই যে দেখেন, এই হচ্ছে আমার দুইশো রিয়ালের বাজার আর কি। তো ভাই প্রবাসীরা আসলে যেমন ইনকাম করে তেমন খায়ও, বুঝছেন। যাই হোক, তো দেখলেন তো সৌদি আরবের দুইশো রিয়াল, বাংলাদেশের ছয় হাজার টাকার বাজার আর কি এখানে। তো আপনাদের মাঝে একটু শেয়ার করা, যাতে আমার ভালোবাসার মানুষগুলো আমার সাপোর্ট করে এই পর্যন্ত আনছে, তাদের মাঝে একটু শেয়ার করা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভাই প্লিজ। আপনারা যদি উৎসাহ দেন অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে আমি আরো সামনে আগে যেতে চাই। তো আপনারা সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।